কখনো তো আপনাদের সাথে আমার রান্নাবান্নার ভিডিও শেয়ার করা হয় নাই, তাহলে চলেন আজকে থেকেই শুরু করি আপনাদের সাথে আমার রান্নাবান্নার ভিডিও শেয়ার করা। আজকে রান্নাবান্নায় থাকছে লতি দিয়ে চিংড়ি মাছ রান্না। লতি দিয়ে চিংড়ি মাছ কিন্তু আমার অনেক বেশি ফেভারিট, আর এটা আজকে শুধুমাত্র আমার নিজের জন্যই রান্না করা হচ্ছে, কারণ আপনাদের দুলাভাই কিন্তু এই লতি চিংড়ি চিংড়ি মাছ খেলেও লতিটা একদমই খায় না। শুধু লতি না, কচু জাতীয় যত খাবার আছে, যেমন ধরেন কচু শাক, কচুর মানে হাত পাগুলো, কচুর মুখী, লতি, মানে সে কচুর কোনো কিছুই খায় না। যাই হোক, লতি দিয়ে কচু দিয়ে রান্না করছি, সাথে রান্না করছি তার জন্য লইটা মাছ আর কলা পাতুরি করছি। আর এখানে হচ্ছে আমি আমার রান্নাঘরের সামনেই অ্যালোভেরা গাছ লাগিয়েছি, অন্যান্য পাশেও আছে, তবে রান্নাঘরে একটা রেখেছে, দেখতে সুন্দর লাগবে তাই। আর অ্যালোভেরা যেহেতু অনেক উপকারী একটা গাছ, তো লাগিয়ে রাখলাম, ভবিষ্যতে কাজে লাগবে। এরপর রান্নাবান্না শেষ করে আমি আসলাম একটু ব্যালকনিতে। ব্যালকনিতে আসার পরে আমার চোখে পড়লো, ওই যে দেখেন, আমি তো ভেবেছি এখানে আগুন লেগেছে। আচ্ছা, আপনাদের কি মনে হয় এখানে কি আগুন লেগেছে? মানে শর্ট সার্কিট যেটাকে বলে। আমি ভেবেছি হয়তো বা বৃষ্টির জন্য বা শর্ট সার্কিট হয়েছে। আমি খুব ভয় পাচ্ছিলাম, সিরিয়াসলি বলতেছি, খুব ভয় পেয়েছি। পরে যখন জুম করে দেখলাম, এখানে দেখলাম হচ্ছে মেবি তারা গ্রিলের কাজ করছে, মানে যে ঝালাই দেওয়া যেটাকে বলে সেটাই করছিল। কিন্তু ভাই বিশ্বাস করেন, আমি যখন প্রথমে এটা দেখেছি আমার কাছে মনে হয়েছে যে আগুন লেগেছে বা শর্ট সার্কিট হয়েছে। আমি খুব ভয় পাচ্ছিলাম, এই জন্যই ভালো মতো জুম করে ভিডিও করার পরে দেখলাম এই অবস্থা। বাই the way, আজকে কিছুদিন যাবতে কিন্তু ভালোই বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টিটা কিন্তু আমার খুব পছন্দ। এই ঝিমি ঝিমি বৃষ্টি আমার ভালো লাগে না, আমার ভালো লাগে ঝুম বৃষ্টি। ইচ্ছে মতো বৃষ্টি হবে, এক ঘন্টা হোক দুই ঘন্টা হোক, হয়ে একেবারে চলে যাবে, যাতে রাস্তাঘাট ভিজা না থাকে বা কাদা কাদা না থাকে। আর আমরা যেহেতু মেয়েরা বাড়িতে থাকি, যারা পুরুষ আছেন তাদের অবশ্যই বাইরে কাজ করতে হয়, আর সবাই তো কর্পোরেট জব করে না বা অফিসিয়ালভাবে জব করে না। রাস্তাঘাটে অনেক মামারা রাস্তায় বাহিরের থেকে তাদের কাজ করতে হয়। সো তাদের জন্য কাজ করাটা অনেক ডিফিকাল্ট হয়ে যায় যদি ঝুম মানে ঝিরিঝিরি বৃষ্টি হয়। এতে করে তাদের ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে, তার উপরে হচ্ছে তাদের কাজের হচ্ছে ক্ষতি হয়। তাই আমারও এটা পছন্দ না।
ভালো লাগে না আর কি ঝিরিঝিরি বৃষ্টি। যাই হোক, আপনাদের কেমন বৃষ্টিতে বৃষ্টি ভালো লাগে বা বৃষ্টিতে ভিজতে কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাতে পারেন। আচ্ছা, আপনারা কি আমার পেজটা ফলো করেছেন? যদি এখনও পেজটা ফলো না করে থাকেন অবশ্যই দ্রুত পেজটা ফলো করে দেবেন এবং আপনাদের সাথে আবার নেক্সট টাইম দেখা হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালাম।